হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। প্রতি বছরের মতো এবারও হচ্ছে প্রথম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, অষ্টম ও নবম শ্রেণীর ভর্তির কার্যক্রম লটারির মাধ্যমে হবে। এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো প্রথম ও ষষ্ঠ শ্রেণীর ভর্তি হতে কত বয়স লাগবে, কিভাবে লটারির জন্য আবেদন করবেন, লটারির জন্য কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে আবেদন করতে, এই নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীর বয়স সীমা। প্রথম শ্রেণী জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী ছয় প্লাস শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে হবে, মানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তিকালে কোনো শিক্ষার্থীর বয়স সীমা সর্বনিম্ন পাঁচ বছর হবে, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে এক জানুয়ারি দুই হাজার বিশ পর্যন্ত এবং সর্বোচ্চ বয়স সীমা সাত বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার সতেরো পর্যন্ত। ষষ্ঠ শ্রেণী এগারো প্লাস শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে হবে, তবে সাড়ে দশ বছর শিক্ষার্থীরাও ভর্তির লটারির জন্য আবেদন করতে পারবে। লটারির আবেদন প্রক্রিয়া, কাগজপত্র, পেমেন্ট। এক নাম্বার, সর্বপ্রথম লটারির জন্য অনলাইনে আবেদন করতে হবে। দুই নাম্বার, সকাল ও বিকাল দুই শিফটেই আবেদন করতে পারবেন। তিন নাম্বার, আবেদন কপি কোথাও জমা দেওয়ার প্রয়োজন নেই। চার নাম্বার, লটারির নাম্বার আবেদন কপিতে বা মোবাইল নাম্বারে এস এম এস এ দেখতে পারবেন। উদাহরণস্বরূপ user I D A B C D three four X Y Z এরূপ দেখাবে। পাঁচ নাম্বার, অনলাইনের মাধ্যমে লটারির ফলাফল দেখতে পারবেন। ছয় নাম্বার, শিক্ষার্থীর ডিজিটাল জন্ম সনদ, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। সাত নাম্বার, সকাল ও বিকাল উভয় শিফটের জন্য টেলিটকের মাধ্যমে দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। আট নাম্বার, একজন শিক্ষার্থী একবারই আবেদন করতে পারবে। ভর্তি প্রক্রিয়ার ধাপসমূহের তারিখ ও সময় নির্ধারণ। কেন্দ্রীয়ভাবে ডিজিটাল লটারি অনুষ্ঠানের তারিখ ও সময় এবং আবেদন ফি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ নির্ধারণ করেছে। নভেম্বর দুই হাজার চব্বিশ বারো তারিখ সকাল দশটা থেকে লটারির আবেদন শুরু হবে। উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ পর্যন্ত নিজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভর্তি বিষয়ক আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।